হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমার জীবনের প্রথম ভ্লগ নেপাল ভ্রমণকে কেন্দ্র করে, আশা করি আপনাদের ভালো লাগবে। অন্যরকম এক অভিজ্ঞতা নিয়ে শুরু করছি আমার প্রথম ভ্লগ আওয়ার ট্রাভেল পেজ থেকে। আমি জাহিদ। আজকে প্রথম পর্বে আপনারা জানবেন ঢাকা টু কাঠমান্ডু যাওয়া আর পরের দিন কি কি অ্যাক্টিভিটিস করলাম আমরা কাঠমান্ডুতে এবং সেই দিন পোখরা পৌঁছাতে কত সময় লাগলো, etcetera etcetera. So without any further ado, let's jump into our video. সকাল সকাল ব্যাগ গুছিয়ে আমরা দুপুরের মধ্যে বেরিয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, যেহেতু আমাদের ফ্লাইট বিকাল চারটায় ছিল। এয়ারপোর্ট আসার কিছুক্ষণের ভেতরই বিমান ছেড়ে দিল। সবচেয়ে বেশি মজার বিষয় ছিল, ইমিগ্রেশনে একদমই সময় নিল না। টিআইএ ফর্ম আর হোটেল বুকিং চেক করেই ছেড়ে দিল এবং দেখতে দেখতে ঢাকা ছেড়ে বাংলাদেশ পেরিয়ে নেপালের পথে যাত্রা শুরু। বিমানে হালকা নাস্তা শেষ করি এই মনোরম আর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে চলছি নেপালের পথে। আনন্দের সাথে সাথে ভয় আর আতঙ্ক দুটোই বিরাজমান ছিল মনে প্রচুর, কারণ উচ্চতা আর পাহাড় আর মেঘের ঘনঘটায় প্রায় বিমান দুর্ঘটনা ঘটতে দেখা যায়। এই সেই মেঘে ঘিরে থাকা মেঘালয় আর তার সুউচ্চ পাহাড়, সুবহানাল্লাহ, অদ্ভুত সেই সৌন্দর্যে ঘিরে থাকা হিমালয়। পৃথিবীর সর্বোচ্চ দশটি পর্বতের আটটি অবস্থিত নেপালে এবং চীনের সীমান্তে। এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। খালি চোখে না দেখলে এই সৌন্দর্য কখনোই উপলব্ধি করা যায় না। আলহামদুলিল্লাহ, আমরা সাকসেসফুলি ত্রিভুবন এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টে পৌঁছে আমাদের টিআইএ ফর্ম এবং ইমিগ্রেশন শেষ করে আমরা আমাদের গাইডের সাথে দেখা করব। আমাদের গাইড আমাদের সাথে দেখা করার জন্য বাইরে দাঁড়িয়েছিল এবং তারা আমাদের রিসিভ করতে এসেছিল। তবে অবশ্যই বলতে হবে, তারা খুবই অতিথিপরায়ণ।
ছয়টায় এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা সাতটায় হোটেলে পৌঁছাই। হোটেলটি খুবই সুন্দর এবং গোছালো, নাইসলি ডেকোর্ড। পরের দিন সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট শেষ করে আমরা যাব চান্দিগিরি হিলস দেখতে। কেবল কার্টের রাইডে চড়ে গেলাম প্রথম অ্যাক্টিভিটিস করতে। অবশ্য অবিশ্বাসনীয় দৃশ্য। আমরা বাংলাদেশিরা পাহাড় বলতে বান্দরবন আর সাজেকের সেই পাহাড় চিনি, কিন্তু নেপালের এই পাহাড় দেখলে আপনার ধারণা একদমই বদলে যাবে। এখানে পাহাড়ের উচ্চতা প্রায় আট হাজার ফুট, মানে লম্বালম্বি আপনি ধরলে আড়াই কিলোমিটার দৈর্ঘ্য হবে। তিরিশ মিনিটের রাইডটি শেষ করে আমরা চলে এলাম চান্দেরি হিলসের সুউচ্চ রাইড থেকে নেমে দেখলাম ভলেশ্বরী মহাদেব টেম্পল এবং পাশে রয়েছে একটি সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন পার্ক। আমরা এখানে নিজেকে মেঘের মধ্যে আচ্ছন্ন মনে করছিলাম, তবে শীতের মৌসুমে দৃশ্যটা খানিকটা ভিন্ন হয়। চারিদিকে ছেয়ে থাকে বরফে ঘেরা পাহাড় আর স্নোফল। মন্দিরের ঠিক পাশেই ছিল মানুষের ইচ্ছা পূরণ হওয়ার তালা। তাদের বিশ্বাস এই তালা তাদের মনের শখের বাসনা পূরণ করবে। এক ভাই না বোন জানি না, কানাডার ভিসা পাওয়ার জন্য তালা লাগিয়েছিলেন। দেখতে পাচ্ছেন অসংখ্য তালা, যা যার মনের বাসনার জন্য তারা গোপনে এই তালা এখানে রেখে গিয়েছেন। পাশে ছিল সাইকেল রাইডিং, আমরা যদিও করিনি, তবে এরই মাঝে শুরু হয়ে যায় বৃষ্টি। আসার পথে যে মেঘগুলো আমাদের পথের সাথী হয়ে এসেছিল তারা এখন বৃষ্টি হয়ে বইছে।
إحنا كده قربنا نوصل وماشيين على المحطة، قربنا على المحطة يا بطة، وخلاص كده قريب نوصل إن شاء الله. وبكرم الله يبارك له مش مقصر معانا الحقيقة، ومدينا مدينا أجواء ومدينا تصوير وشغل بصراحة، شغل سينمائي cinematic بصراحة، شغل ما يحتاج، جزاها الله خير. شكرا يا بكرم.
এখানে আসলে হঠাৎ করে এক মিশরীয় ভাই আমার ভ্লগের কথা শুনে আমাকে সাধুবাদ জানালো এবং ফিল হচ্ছিল তাকে দেখে।
তবে বর্ষার সৌন্দর্য আরও মনোমুগ্ধকর, অপরূপ দৃশ্যের মতো যতই দেখি অবাক হচ্ছিলাম এবং এরই সৌন্দর্যের অন্তরীণা মনে নিয়ে পোখরার পথে যাত্রা শুরু। প্রায় চার পাঁচ ঘন্টা লাগবে পোখরা পৌঁছাতে। পরের দিন আবার কথা হবে পোখরা থেকে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।